এখানে আমরা জাইতুন রেস্টুরেন্টে একটু নামলাম। এখানে
আসসালামু আলাইকুম।
সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে অনেক।
Thank you. কি অবস্থা টিয়া? ভালো আছিস? শাহিদ ভাই গাড়ি চালাচ্ছে, এখন সবাই নামবে। কই যাও, কই যাও?
আমারটা তুলে ফেলছো তো? আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? কোথায় যাও ভাবি?
শ্বশুর বাড়ি
কোন জায়গা শ্বশুরবাড়ি তোমার কোথায়? হ্যাঁ, শ্বশুরবাড়ির নাম কি? জায়গার নাম বলো।
ফেনী।
ফেনী? আচ্ছা, সুন্দর তো ইয়েটা
আসসালামু আলাইকুম ভাইয়া।
না? কাল কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল, পাখি, পাতা। দেখছো মাছ দেখো, সুশি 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 মাছ দেখো। সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে। এই রেস্টুরেন্টটাতে আমার আসা হয় নাই, আমরা সবসময় মিয়ামিতে আসি, মায়ামি।
রঙিন মাছ দিছে।
হ্যাঁ, কিন্তু এটার নাম জৈতুন এবং এটার ল্যান্ডস্কেপ মানে সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর না ইয়েটা, রেস্টুরেন্টটা অনেকটা ঠিকানার মতো না?
হুম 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 হুম।
ইয়েগুলা, ফুলগুলা। হ্যাঁ, তুই এরকম। শাহেদ ভাই আমাদের গাড়ি চালিয়ে নিয়ে আসলো এতক্ষণ। এই যে আপু,
যে ট্রিপ অ্যাডভাইজারে এটা দিতে হবে যে বেস্ট, কেন বাথরুমটা এত সুন্দর।
গিয়েছিলে তুমি ওয়াশরুমে? আমরা কিন্তু যাইনি, আমরা যাব।
Bathroom is so clean and dry.
বাবা, হ্যাঁ
ঠান্ডা রুম পাওয়া গেছে।
এখানে আমরা
বাইরে রোদের মানে পেলে আর
সবাই জায়গা হবে?
এরকম আছে, উপরেও আছে, একদম উপরে টিপরে সব জায়গায়।
তাহলে আমরা একটা রুমে বসি, হ্যাঁ, যে কোনো এক জায়গায় বসি, নিচে আমাদের সবাই এক জায়গায় হবে না?
হ্যাঁ হবে।
হ্যাঁ, এটা সবাই খাবে না তো, এটা সবাই খাবে না, নিচে চলো। আবার নিচে?
না না, এখানে তোমরা এখন পেট ভরে কিছু খাইও না, খাইলে তো খাবা কেমনে এটা চাটা খাও।
আমরা কিছুই খাবো না, চা খাবো।
হ্যাঁ হ্যাঁ,
চা কফি এরকম।
তাহলে কি এই রুমে?
এখানে
আর নিচে চলো, সবাই একসাথে বসতে হবে, ওখানে এসি নাই?
এই রোদে তো একটু পর পর ঘুমে।
এটা খুবই সুন্দর, মানে
হয়েছে দাদা না, আমার সাথে থাকো।
চাচু চাচু আসো।
হুম।
আমার কত ছোট
হ্যাঁ।
আরে ওদের মেনু দেখলাম তো জানি না কি আছে, ওরা কি সব টাইমে দিতে পারে।
Yep.
তুমি এখানে বসো। ওরে বাবা, নায়িকা
এতক্ষণ পরে আমাদের কাঙ্ক্ষিত খাবার নাস্তা চলে এসেছে। পরোটা, পরোটা, আলু ভাজি, ডিম, পরোটা। ওটা আমি একটু খেলাম গাড়িতে, আমার কাছে ওইটাই ভালো লাগছে।
এগুলো সূর্যমুখী। আরে আমরা কেন তুললাম না? সানফ্লাওয়ারে তুলি নাই তো, চলো না তুলে আসি। আম্মু একটু তুলবো?
হুম।
তুলি আপু, চলো। এরকম পাওয়া যাবে না।
সানফ্লাওয়ার একটু ছবি তুলে আসি আপু, আসো।
এত সুন্দর সানফ্লাওয়ার।
নামবো?
হ্যাঁ,
আমি খেয়ালই করিনি এটা কখনো এটা তো টাকা দিয়ে পরে পাবো না।
এত সুন্দর সানফ্লাওয়ার, হ্যাঁ পাওয়া যাবে না, এটা আমি দেখেছি।
এটা তো টাকা দিয়ে পাওয়া যাবে না।
শুনি না। শোষ আসো।
উদ্দেশ্যে আসছে, আমরা এখন আবার রওনা দিচ্ছি ইনশাল্লাহ ফেনীর উদ্দেশ্যে। শাহিদ ভাই,
জি।
খানা দানা হয়েছে ঠিক মতো?
ও ইয়া।
আচ্ছা ঠিক আছে। সুশি কই?
সেটা তোমাদেরকে ছবি তুলতে
কবর আছে এখানে, আমরা আসছি একটু দোয়া পড়তে।
এই যে এখানটা।
আমার নানা নানু শুয়ে আছে, তার পাশে আমার বড় মামা। বড় মামার পাশে কি মামি? হ্যাঁ, বড় মামার পাশে কি মামি?
মামি মামি।
মামি না?
হুম।
হালাল কবরে কবর আমরা জিয়ারত করে আসলাম। এখন আবার আমরা গাড়িতে উঠে যাব শাহিনের যেখানে ব্যবস্থা করেছে আমাদের জন্য।
অল্প একটু, মানে আধা মিনিটের রাস্তা।
শাহিন বেনু রেস্টুরেন্ট না, শাহিনের বাসা তো চিনি, এই যে এখানেই তো, এই পাশেই, এই বিল।
ওই যে ওই জায়গাটা না, ওই যে ফলক, ওই যে আমাদের ফলকটা, ফলকটা না এটা?
হ্যাঁ, এই বামে না? হ্যাঁ হ্যাঁ, এটাই তো ফলক, এই গলিটাই, এই গলিটাই। সব চেঞ্জ, কিছুই চিনি না এখন আর, বুঝছো বাবু, কিচ্ছু চিনি না, সব শেষ। হ্যাঁ শম্পা আপা, শাহিন তো আমাকে দাওয়াত দাও নাই, তাও চলে আসলাম। আই শাহিন, আই শাহিন, তুমি তো আমাকে দাওয়াত দাও নাই, তাও চলে আসলাম।
অবশ্যই দাওয়াত।
আমারে দাওয়াত দেয় নাই শাহিন। আমরা নামলাম এখানে এখন শাহিন একটা রেস্টুরেন্টে আমাদের জন্য ও খাওয়ার ব্যবস্থা করেছে, সেখানে আমরা এখন যাব। সবাই আমরা নামছি। এই নিপু। হ্যাঁ যাচ্ছি তো, আসো আপু। অনেকদিন পর পর দেখি তো। এখন আবার ইয়েরা আসছে। হ্যালো হ্যালো, কেমন আছেন? নেউ ভাইরা আসছে। হ্যাঁ
আর এটা হলো আমার মেয়ে। হ্যাঁ, আচ্ছা, এটা ছেলে, এটা তোমার চাচি বাবু।
কাজ প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু
আসসালামু আলাইকুম।
ফেসবুকে
আমি পুনে এলাম।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আছি।
আমি সালাম দিচ্ছি।
কেমন আছো?
এসে পিচ্চি খেলতে বসে গিয়েছে। আলো কম, অন্ধকার অন্ধকার একটু, রেস্টুরেন্ট তো। তোমরা কখন এসেছো? রিদি, রিয়ান,
কতদিন পরে দেখলাম। আপু ফ্যানের কাছে
নিপু, হ্যাঁ কেমন আছো? একটু ভিডিও করতেছি।
ছোটা কাকার ছেলের এটা সবচেয়ে ছোট, লাস্ট।
হ্যালো নিপু, নিপু কেমন আছো?
ইফতুর বউ এটা।
আচ্ছা, অনেকদিন পর পর
আলাইকুম।
নিপু তো খালি ফেসবুকে নিপুকে মাঝে মাঝে একটু দেখি, তাই দেখা হয় না, কথা হয় না।
আজকে ঠিক আছে, ঠিক আছে।
সরি, আসো আসো এদিকে, দাঁড়াও একসাথে। এইদিকে আসো সবাই। কি সামনে দাঁড়াই এক জায়গায়। বোনকে গুনা গুনা কয়েক
কি করব,
এটা একটা পিচ্চি, আমাদের অনেক ছোট বোন,
না, ও ছোট্টই আছে, ও বড় হয়নি।
আমি ওকে দেখে বললাম তো তুই একই রকম আছিস, ও বলে না নিপু একদম আসলে চেঞ্জ হয় নাই।
একই রকম আছে, রাইট।
এখানে ছবি ভালো আসতেছে না। হ্যাঁ, অনেক নিচে হয়েছে।
এই যে লম্বা একজন আসছে পাশে, এবার কিন্তু আমাকে শর্ট লাগবে না।
আবার ভিডিও আছে, ভিডিও আছে, পিকচারও আছে।
যেগুলোতে আমার চোখ বন্ধ আসবে ওগুলো কিন্তু ফেলে দিয়ে ফেসবুকে ওগুলো
এইটা আমার ক্যামেরা না, ওর ক্যামেরা।
হ্যাঁ, তো এখানে মোটামুটি একটা ছোটখাটো মিলন মেলা হচ্ছে, কারণ আমাদের কাজিনরা সবাই আসছে। আও
আসে নাই?
কি অবস্থা,
এদিকে না, এদিকে না।
কাজিনদের মোটামুটি বাচ্চারা, ছোট পিচ্চি কাচ্চা। আমার ছোটটা আসে নাই রে, ওই যে আমার হাজবেন্ডও বাসায়, ওরও ইয়ে ছিল। আস পিচ্চি বাচ্চা যারা তারা আসছে মোটামুটি, বড়রাও আসছে অনেকেই। তা ছোটখাটো গেট টুগেদার বলা যায়।
অন্ধকারে
অন্ধকার, কিছুটা অন্ধকার, কিছুটা আলো আধারি। যেখানে আলো সেখানে আসছে, যেখানে আলো নাই সেখানে আসছে না।
তো আবার রিপিট হবে সব।
তাই? আচ্ছা, তারপরেও চিহ্ন, অসুবিধা নেই। এরপরে খাওয়ার সময় একটু নেব। সাকির মেজাজ খারাপ, একটু খিদা লাগছে মনে হয়। এখানে পিচ্চিরা বসছে, দীপান্বিতা, রিয়ান, ইয়ে তোহেল, কি বলে ওই যে সোহেলের বউ, সোহেলের বাচ্চা, সোহেলের ছেলে,
ছেলে দুইটা, আরেকটা আছে
আর এটা হচ্ছে সোহেল,
ওই যে রিদিয়া দিনা আছে,
এটা হচ্ছে সোহেল, আর এটা হচ্ছে শাহিনের বউ।
এটা শাহিনের বউ।
দেখা হচ্ছে ওর সাথে। এই যে এখন রিদি আসছে। দিনা কই? দিনা, আয় দিনা। লেট লতিফ, লেট লতিফা, ফেনীতে থাইকা দেরি করে আসো।
না, ওই যে এটা দোষ, এটা আমাকে আনে নাই।
কোনটার দোষ? এই ওইটার দোষ, তোমার দোষ। ওটাতে তো আমারও যাওয়ার কথা ছিল। এই আর্মি প্রোগ্রামে আমারও যাওয়ার কথা ছিল। এটা হাসান ভাই, সেজো মামার ছেলে।
একটা সমস্যা নেই।
সবাই দেখছি। আপনি একটা কি জানি লেখা লিখতেন, আমি আপনার সাথে নাটক দেখাচ্ছি, ওই রাইটারটাই মনে রাখতে।
শম্পা বন্ধ করে স্টপ নাও।
রাগ এবং টেনশন করে লাভ নাই।
আপা দেবো, টিস্যু দিয়ে মুছে নাও আপা, টিস্যু দিয়ে মুছে নাও।
এখানে আমার বোন গোল টেবিল বৈঠক না, লম্বা টেবিল বৈঠক করছে কাজিনদের সাথে। এখানে লম্বা টেবিল বৈঠক বলা যায়। স্ক্যাটার্ডলি সবাই গল্প করছে। খাওয়া দাওয়া শেষ, আমরা হয়তো বের হব কিছুক্ষণের মধ্যেই। ছবি তুলছে, ফটো সেশন করছে। জন চুপচাপ বসে আছে, তিনজন গল্প করছে, সব পিচ্চি বাচ্চারা।
গরম লাগতেছে না? না, আমি আর
শাহিনের বাসার সামনে।
নিজের পেটের সন্তান, নিজের পেটের সন্তান তাকে বলে কি which, she is a witch.
না।
বানানোর পরে
জানি তো আমি ঘটনা পুরো।
তুমি ফোন করে আমি বাসায় যাতে কথা বলি।
আপু চলে গেছে? হ্যাঁ, আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি সবাই, আমরা এখন বিদায় নিচ্ছি।
হ্যাঁ, তোমরা আমাদের বাসায় অনেক জ্বালাইছো, আর আইও না।
হ্যাঁ, যাবো, যাবো না কেন? আমি বলছি যাবো না।
আমরা তো সামনে যাবো, চলো।
একসাথে সবার হবে না, না? এই কুটি কুটি কুটি।
চলো, আমরা ওটা দিয়ে দিয়ে আসো, আমরা তুলে দিয়ে যাবো।
যাই তাহলে, হ্যাঁ?
আপু কি নামে গেছে?
হ্যাঁ, আপু চলে গেছে।
চলো চলো, আবার
ভাই, আপনি না গেলে তো আবার গরম লাগে।
চলো, আসো আসো আসো।
আল্লাহ হাফেজ। এই, আল্লাহ হাফেজ সবাই। এই যে, আল্লাহ হাফেজ।
যাও, আবার আমরা নামতেছি এবার।
আনতে গেছে।
নিয়ামুল হক।
তো তুমি তোমার জুতা অন্য ফ্ল্যাটে গেছো, রেখে আসো, পরে আসবা না।
শীতে আমরা থাকবো। সাহেব ভাই, পেয়ারা নিয়েছি।
বেশি শীতে আসবো না তো আমরা, একটু ধরো।
হ্যাঁ, সেটাই। এক রাত দুই রাতও থাকতে পারি।
এক রাত থাকলে আমরা আমরা ছাদে আড্ডা মারলাম, গল্প করলাম।
এক রাত না, দুই রাতও থাকতে তোমরা তো শিফট করতেছো, প্রত্যেকের বাসায় একটা করে বেডরুম স্যাক্রিফাইস করে দিবা, তাই দিবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকো।
তাইলে হয়ে গেছে।
তোমরা ঢাকায় আসো এখন।
আর আমরা কম্বল নিয়ে আসবো, আমাদের কমফোর্টার নিয়ে আসবো। ভাই, আমাদের কমফোর্টার আমরা নিয়ে আসবো, বালিশের কমফোর্টার গাড়িতে নিয়ে চলে আসবো।
আমি আজকে কোহেলের বলে কালকে বিকেলে যে ধমক দিছে যে চলে আসছে, তারপর বুঝো আবার কারোর সঙ্গে করে সমস্যা। আমি ওর পিছনে তো
না, আমি তো অলরেডি আপুরে বইলে দিছি যে আইবো বলছে।
আপনাকে বলতেছি, ও অফিস করছে যে আপু চাই আমি যাই, শেষে আপু আমাকে বকাটা দিচ্ছে। আপু তো আমাকে দেখা হাতি দেখে বকা দেয় না, এবার বেশি খাই দেখে বকা দেয়। আমি যাচ্ছি না কেন দেখেই বকা দিচ্ছে। এভাবে আমার পিঠ টাকা পড়ছে।
আমরা গ্রাম বলছি না, এটা আমরা তো গ্রাম বলিনি একবারও, এটা মফস্বল।
যা হৃদয় কই, হৃদয় কই, হৃদয় আসমান ঢুক আগে, ওরা না ঢুকলে ওরা উঠতে পারবে না।
আমরা তো গ্রামে ছিলাম না কখনো, আমরা নিজেরাই গ্রাম চিনি না ভালো করে। উঠো উঠো।
ড্রাইভার সাহেব।
ঠিক আছে।
আল্লাহ হাফিজ।